প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা বান্দরবন জেলার ভিউ।
হ্যালো গাইজ, এই যে দেখতে পাচ্ছেন আমরা নীলগিরিতে অবস্থান করছি।
এটা বান্দরবন জেলার নীলগিরি যাওয়ার পথে এই ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা পরিবেশ, দেখার মতো একটা জায়গা।
বান্দরবান নীলগিরি অনেক সুন্দর একটা জায়গা। এই যে এটা হেলিপ্যাড।
এই যে দেখতে পাচ্ছেন এখানে হেলিপ্যাড, এটা হচ্ছে নীলগিরি, বান্দরবন নীলগিরিতে এখন আমি অবস্থান করছি।
ইয়েস।
চারিদিকের ভিউগুলো আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে চিম্বুক পর্যটন। আমি ঘুরতে গেছিলাম বান্দরবনে, অনেক সুন্দর একটা জায়গা, পাহাড়ি এলাকা, অনেক ভালো লাগে। আসলে পাহাড়ি এলাকাগুলো ঘুরতে অনেক ভালো লাগে। এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন কি চমৎকার, কি রোমান্টিক, মানে দেখার মতো একটি ভিউ। আসলে যারা এখানে আসেন, এই যে নীলগিরিতে আমি দাঁড়িয়ে আছি, অনেক ভালো। এই যে নীলগিরিতে আমি দাঁড়িয়ে আছি, অনেক ভালো একটা জায়গা।